তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন কিন্তু চা আর ব্রেড খেলাম। ভুলে গিয়েছি তোমাদেরকে দেখাতে, এত মনে থাকে না, মনটা এখন কি যেন হয়ে গেছে। আর দেখো সিঙ্গারা এনেছে গরম গরম, তো সিঙ্গারা খেয়ে নিই। একটা সিঙ্গারা সাবার হয়ে গিয়েছে, খেয়ে নিয়েছে ভুতুম পাখি। এখন খাবো হলো আমি। ওই দেখো ড্রেসিং টেবিলের অবস্থা, কিছু গোছাতে পারছি না, তাই সব এলোমেলো।
পারবো না।
Good morning friends, welcome to M T Time story blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এখন বাজে হলো পাঁচটা পঁচিশ, আমি পাঁচটা এগারোতে উঠছি। দেখো এখনও বাইরে অন্ধকার, কুটকুটে অন্ধকার, একটু একটু পরিষ্কার হচ্ছে। আজ ভোর সকালে উঠেছি, ইচ্ছা করেই উঠেছি। আর দেখো এখানে কাল রাতে জিনিসগুলো এনেছিল, এখনও গুছিয়ে উঠতে পারিনি। আমি এখনও ব্রাশ করি। তো ফ্রেন্ডস দেখো আজ আমি বড়ি দিয়েছি, এখান থেকে বড়ি আবার থাপাও মেরেছে বান্দরে। আমি ডালাটা করে মেলেছিলাম, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ডালাটাতে মেলেছিলাম যে, এই ডালাটার থেকে বড়ি থাপিয়ে এক দুটো নিয়ে গিয়েছে বান্দরে। আজও বান্দরে বহুত উৎপাত করেছিল। আর এখানে আছে এতটুকু, অল্পই দিতে পেরেছি পেরেছি আজ। সেই সকালে তোমাদের সাথে দেখা, আর আর আমি ব্লগ করতে পারিনি। তো এখন খাবো হলো চা, যার জন্য আমি দুধটা বের করে নিই। তো দেখো দুধটা বের করে নিলাম, চা খেয়ে নিই।